আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো তাইওয়ান হাইব্রিড ঘাস।
সেও গাছে বাইতে সেও বাইতে শুরু করি ইয়ার আমগো নিচে ইয়া হরতি ডেউ হরতি মানে এই ইয়ার মানে খাই দিব না।
এটি একটি নতুন জাতের ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত দেখতে কিছুটা জারা ঘাসের মতো, তবে এটা জারা ঘাসের থেকে অনেকটাই পার্থক্য রয়েছে।
হ্যাঁ, গাছে ডেউ খাই দিব না। হ্যাঁ, মাথার একটা ডেউ হালায়া হ্যাঁ নিচে দিতে আমরা খাই।
বিশেষ করে এই ঘাসটা প্রচুর পরিমাণে মোটা হয় এবং এই ঘাসটি স্মার্ট নেপিয়ার ঘাসের মতো দুই পাশে পাতা হয়।
ডেউ মারছি মাথা রাখলা হইরা মাথা গাছে লেবড়ায়া মাথা লেবড়ায়া যাওয়া লাগবে।
আর এই ঘাসটি অনেক বেশি মোটা, জারা ঘাসের থেকেও অনেক বেশি মোটা হয়।
হ্যাঁ, দুটি গাছ আমরা খাই।
আর এই ঘাসটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটা সবচেয়ে দ্রুত সময়ে বৃদ্ধি পায় বা সবচেয়ে কম সময়ে কাটা যায়।
হ্যাঁ, তো ড্রোন লাগে না। হ্যাঁ, যে সিস্টেম ভিডিও করা শুরু করেছে ড্রোন লাগে না।
বর্তমান বাংলাদেশে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি একমাত্র ঘাস যেটা কিনা প্রতি মাসেই কাটিং করা যায় কিংবা প্রতি মাসেই গরুকে কেটে খাওয়ানো যায়।
নাম কি?
দর্শক শ্রোতা, জারা ঘাসটি 45 থেকে 60 দিনে কেটে খাওয়ানো যায়। চাইলে 45 দিন থেকে 45 থেকে 50 দিনেও গরুকে হারভেস্ট করতে পারবেন।
একদিন ওই বিয়া বাড়িতে যায় একটা ভিডিও করছিলাম দামুরটা জামাই আইতেছে গেলে দিয়ে আইতে আইতেছে আর একটা কথা কইছে, এটা দুষ্টামি কথা কইছে, ভিডিও করে ছাড়ছি।
তবে 45 থেকে 60 দিনে কাটলে ভালো ফলন কিন্তু জারা ঘাসে পাওয়া যায়। তবে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি আপনি 30 দিনে, জারা ঘাসে যেটা আপনি 45 থেকে 60 দিনে পাবেন, এটা আপনি কিন্তু তাইওয়ান ঘাসে কিন্তু মাত্র 30 দিনেই পাবেন।
এখন আগে আসলে 8 মিলিয়ন, এখন হচ্ছে 9 মিলিয়ন মানুষে দেখছে।
এই ঘাসটা যেমন মোটা তেমন মিষ্টি এবং খুব দ্রুত বড় হয়। পাশাপাশি এই ঘাসটি স্মার্ট নেপিয়ার ঘাসের জারের মতো জার হয়ে থাকে আর প্রোটিন প্রায় 25%-এর মতো রয়েছে।
10,000 ভিউ, $1 ভিউ, এখন বাড়াই লাইছে লাগে আরো 15,000 ভিউ।
তো দর্শক, এই নতুন জাতের ঘাসটি আপনারা চাইলে আপনাদের খামারে চাষ করতে পারেন।